পর্যায়ে মানবাধিকারের নামে বাংলাদেশে প্রবেশ করতে চাচ্ছ। জনগণ দেবে না। জনগণ না দিলে পনেরো বৎসরের দখলদার ফেসিবাদ টিকে থাকতে পারে নাই। তোমরাও বাংলাদেশে অফিস খুলতে পারবা না। আর একটা কথা বলতে চাই, জনগণ আমাদেরকে সামনে এদেশ পরিচালনা করার জন্য ভোটের ব্যবস্থা করার জন্য বলা হয়েছে। যতদিন পর্যন্ত নির্বাচিত প্রতিনিধি না আসবে ততদিন পর্যন্ত জনগণের মেন্টেনের বিরুদ্ধে কোন রকমের চুক্তি কাউকে এদেশে অনুপ্রবেশের সুযোগ দেওয়া যাবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী।
আসবে না,
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, সমবেত তৌহিদি জনতা, জাতীয় নেতৃবৃন্দ, কথা সংক্ষেপ। আপনি অন্তর্বর্তীকালীন সরকার মানে কেয়ারটেকার, আমাদের বাড়ির কেয়ারটেকার হয়ে হচ্ছে সেটা দেখা দেখেন না। এখানে দেখতেছেন মানবাধিকার, মানবাধিকার নামে ইসলাম বিরোধী এই জাতিসংঘের কোন অফিস, কোন সংস্থা হেফাজত মেনে নিবে না, নিবে না, নিবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা আব্দুর রব ইউসুফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহনু আল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর আয়োজিত এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত জনতা ও সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আমরা তাদেরকে স্বাগত জানিয়ে দায়িত্ব দিয়েছিলাম। আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু এই সুযোগটা তারা সদ্ব্যবহার না করে তার অন্যায় ব্যবহার শুরু করেছেন।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে যেখানে মসজিদ ভেঙ্গে মন্দির বানানো হয়, আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার বিশ টাকার নোট থেকে মসজিদ সরিয়ে দিয়ে সেখানে মন্দির স্থাপন করতে শুরু করেছে। তাহলে আমরা সেই ভারত এবং ভারতের ফেসিবাদী সরকারকে কেন পরিবর্তন করলাম? আপনারা যদি তাদের কাজ এসে এখানে করতে থাকেন, মানবাধিকারের ব্যাপারে আপনারা কি অধিকারে আপনারা মানবাধিকার কমিশনের অফিস দিবেন? আপনারা আপনাদের অধিকার নাই। নির্বাচন দিন, নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা দিয়ে চলে যান সসম্মানে। নাহলে এই জাতি যাকে সম্মান দিতে জানে তাকে অসম্মানিত করে টেনে হেঁচড়ে বিদায় করতে জানে। কাজেই আমরা আপনাদের এই মানবাধিকার কমিশনের অফিসকে কিছুতেই সমর্থন করব না। প্রয়োজনে প্রধান উপদেষ্টার অফিস ঘেরাও হবে, ঢাকা ব্লকেড হবে, সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে দেওয়া হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি বক্তব্য পেশ করবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল হযরত মাওলানা মামুনুল হক, হযরত মাওলানা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় ও মহানগরী নেতৃবৃন্দ, হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায় থেকে সমবেত নেতাকর্মী, সংক্ষুব্ধ তৌহিদি জনতা এবং উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি। আপনারা লক্ষ্য করেছেন, গতকাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। আজ হেফাজতে ইসলামের পক্ষ থেকে, বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করছি, প্রত্যাখ্যান করছি। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, জাতিসংঘের মানবাধিকার কমিশনের ইতিহাস এবং তাদের এজেন্ডা সম্পর্কে আমরা খুব ভালোভাবে ওয়াকিফহাল। আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে বাংলাদেশের মানুষের আবহমান কাল থেকে চলে আসা ধর্মীয় ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার স্বার্থে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রমকে বাংলাদেশে পরিচালনা করবার সিদ্ধান্তকে রুখে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করছি। আমরা খাল কেটে কুমির আনবার মতো আত্মঘাতী কোন সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার ইউনূস সরকারকে প্রদান করি নাই। ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি, আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করে আসছি। দেশের ফ্যাসিবাদ বিরোধী যে সংগ্রাম, সেই সংগ্রামে হাজারো লাখো মানুষের আত্মত্যাগ এবং রক্তের উপর তৈরি মসনদে আপনারা বসেছেন শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করার জন্য নয়। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে যখন ফ্যাসিবাদকে মোকাবেলা করছিল, তখন আমরা জাতিসংঘ অথবা তাদের শান্তি রক্ষা কমিশনের পক্ষ থেকে, তাদের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের পক্ষে প্রকৃত কোনো সহযোগিতা আমরা পাইনি। এদেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে ফ্যাসিবাদ থেকে নিজেদেরকে মুক্ত করেছে। এখন সেই মুক্ত বাংলাদেশে আগামী দিনে এদেশের হাজার বছরের ধর্মীয় ঐতিহ্য, এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়, বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচারকে ভিত্তি করে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যখন প্রস্তুতি চলছে, তখন মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশে কাদিয়ানি মতবাদ প্রতিষ্ঠা, সমকামিতা প্রতিষ্ঠা সহ বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, শালীনতা, পরিবার বন্ধনকে ধ্বংস করবার নীল নকশা আঁকছেন আপনারা। ডক্টর ইউনূস সাহেব সম্পর্কে আমরা জানি, পশ্চিমা বিশ্বের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক। আপনি এনজিও বান্ধব একটা সরকার করেছেন, আমাদের অনেক কনসার্ন ছিল, আমাদের অনেক উদ্বেগ উৎকণ্ঠা ছিল এবং আছে, সেই বিষয়গুলিতে আমরা কথা বলছি না। আপনি আপনার ক্যাবিনেটে কুখ্যাত শারমিন মুর্শেদদের মতো সমকামিতার প্রমোটকারীদেরকে আপনি স্থান দিয়েছেন, আমরা সেটাও বড় গলায় প্রতিবাদ জানাই নাই। এই কুখ্যাত শারমিন মুর্শেদ, সে এই প্রদত্ত শহীদের রক্তের উপর বসে এদেশের আলেম সমাজকে কটাক্ষ করে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে বিষোদ্গার করে। স্তম্ভিত হয়ে যাওয়ার মতো আরো বিষয় হলো, সে ঘুরিয়ে পেঁচিয়ে প্রকারান্তরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রের উপর আঘাত করবার চেষ্টা চালিয়েছে। কুখ্যাত শারমিন মুর্শেদরা এদেশের সমকামীদের এজেন্ট হিসেবে সরকারে বসে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতির বিরুদ্ধে পরিচালিত করবার পায়তারা চালাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলছি, আমি আবারও বলছি, আজ হেফাজতে ইসলাম বাংলাদেশ।